আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির খলিফা বশিরাত আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে তিনি লিখছেন যে ফুরফুরা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি কেমন পরহেজ করে চলতেন, কেমন তাকওয়া করে চলতেন, কেমন পরহেজগারিতা ছিলেন। ও সোনার মালিকেরা, আব্বা জানেরা, আমাদের চব্বিশ পরগনাতে আমাদের চব্বিশ পরগনাতে সংগ্রামপুর বলে একটা জায়গা আছে। বসিরহাটের আল্লামা হুজুর কিতাবের মধ্যে রেখে যে ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি জলসা গিয়েছেন, দাওয়াতে গিয়েছেন। তিনি দাওয়াতে যাওয়ার পরে কোনোভাবে খবর পেলেন, কোনোভাবে জানতে পারলেন যে বাড়িওয়ালার বাড়িতে দাওয়াতে গিয়েছেন, যে বাড়িওয়ালার বাড়িতে তিনি গিয়েছেন, ওই বাড়িওয়ালা উনি জমি বন্ধক নিয়ে থাকেন। জমি বন্ধক নেওয়া কি জায়েজ শরিয়াতে? জায়েজ নয়। তো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি গেলেন, ওখানে গিয়ে উনি জানতে পারছেন যে যে বাড়িতে আমি এসেছি এই ব্যক্তিটা জমি বন্ধক নেয়, জমি বন্ধক নেয়। তো হুজুর খুব চিন্তায় পড়ে গেলেন, সেই তো এখানে তো আমি আবু বকর খাবো না, আমি আবু বকর, এই বাড়িতে তো আমার খাওয়া চলে না। বলেন না সুবহানাল্লাহ, কি তাকওয়া, কি ফরজ। নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, কথাগুলো আমি এই কারণে বলতে চাই, আর সেই মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে অনেক কথা সমাজের মাঝে হয় কি হয় না? হয় না? অনেক কথা হয়। তিনি যেমন তেমন মানুষ ছিলেন না বাবা, জামানার মুজাদ্দিদ হিসাবে আমার আল্লাহ তাকে কবুল করেছিলেন। ও নওজোয়ানেরা, তরুণেরা, বারা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন বাড়িওয়ালা জমি বন্ধক নিয়ে সেই অর্থ সম্পদ দিয়ে সংসারটা পরিচালনা করে, বাজার ঘাট করে নিয়ে আসে, বিবি বাচ্চাদের খাওয়ায়, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে ডেকে বলে, বাবা ও বাবা মুরিদ, এখানে বাবা খাওয়া যাবে না বাবা, আমি আবু বকর এখানে খাবো না বাবা, এখানে তো খাওয়া যাবে না বাবা, তুমি একটা কোনো ব্যবস্থা করো বাবা, যাও তুমি বাজারে চলে যাও, ওই বাজারের মধ্যে অমুক একটা ব্যক্তি আছে, জনৈক ব্যক্তি, একটা মুদিখানার দোকানদার আছে বাবা, ওখানে তুমি চলে যাও বাবা, ওকে গিয়ে তুমি বলো যে আমি ফুরফুরার পীর, আমি ফুরফুরার পীর আবু বকর এসেছি, আমি ফুরফুরার পীর আবু বকর এসেছি, আজকে আমি তার বাড়ি খেতে চাই। মুরিদকে ডেকে বললেন, বাবা যাও ওই দোকানদারকে, মুদি দোকানদারকে গিয়ে বলো যে আমি ফুরফুরার পীর আবু বকর আজকে ওর বাড়িতে খাবো। ও সোনার মালিকেরা, ওয়াল্লাহ বান্দা বান্দিরা, পরেশগারি কেরাম ছিলেন, কেমন পরেশ করে চলতে, মুসাদ্দিকুন জামান কেমন তাকওয়া করে চলতে। ও আমার আব্বা জানেরা, তরুণ যুবকেরা, মুসাদ্দিকুন জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ জিজ্ঞাসা করেন, হুজুর আপনি সেই ফুরফুরা শরীফ থেকে চব্বিশ পরগনা জমিনে এসেছেন, হুজুর এনার বাড়িতে দাওয়াত নিয়েছেন, দাওয়াতটা কবুল করেছেন, দাওয়াত কবুল করেছেন, আপনি এখানে হাজির হয়েছেন, হুজুর কেন হঠাৎ আপনি বলছেন যে বাজারের মুদি দোকানদারের বাড়িতে তুমি আপনি খাবেন? হুজুর একটু সমস্যাটা যদি একটু আমাকে বলতেন, হুজুর যদি সমস্যাটা একটু আমাকে বলতেন। ওই সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে ডেকে বলে, বাবা ও বাবা মুরিদ, ও বাবা মুরিদ, আমি আবু বকর ফুরফুরা থেকে দাওয়াতটা নিয়েছিলাম, আমি ফুরফুরা থেকে এখানে এসেছি, দাওয়াতটা কবুল করেছিলাম, দাওয়াত কবুল করা তো রাসূলের একটা সুন্নাত। ও বাবা মুরিদ, আমি রাসূলের সুন্নাতটা আদায় করেছি বাবা, ও বাবা মুরিদ, কিন্তু এখানে আসার পরে আমি জানতে পারলাম যে বাড়িওয়ালার বাড়িতে আমি হাজির হয়েছি, দাওয়াত নিয়ে আমি যে বাড়িওয়ালার বাড়িতে এসে উঠেছি বাবা, এ ব্যক্তিটা পরের জমি বন্ধক নিয়ে রেখে দেয় বাবা, এ তো হারাম খায়, এ তো সেই হারাম টাকা দিয়ে বাজার করবে, সেই অর্থ দিয়ে সেই সম্পদ দিয়ে বাজার ঘাট করবে, ভালো মন্দ জোগাড় করবে বাবা। আমি আবু বকর, আমি মুজাদ্দিদুজ জামান, আমি আমির শরিয়া, আমি ফুরফুরার পীর, আমাকে বড় ভালোবাসে, ওই অর্থ দিয়ে বাজার করা, ওই খানাগুলো, ওই তরকারি ভাতগুলো আমি আবু বকর আমাকে খাওয়াবে বাবা। ও বাবা মুরিদ, আমি আবু বকর তো হারাম টাকার কোনো মাল আমি ভক্ষণ করি না বাবা, হারাম টাকার কোনো মাল আমি আবু বকর আমার পেটের মধ্যে আমি দিতে পারবো না, আমার গাল দিয়ে আমি নামাতে পারবো না বাবা। ও বাবা মুড়ি যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও বাজারে গিয়ে মুদি দোকানদারকে বলো আমি আবু বকর ফুরফুরার পীর তার বাড়িতে আমি খেতে চাই। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ চলে গেলেন বাজারে গিয়ে ওনার ঠিক লোকেশন দেওয়া যেরকম বলে দিয়েছে ঠিক তেমনি ভাবে চলে গেলেন। সেই মুদি দোকানদারের কাছে গিয়ে ওই মুরিদ বলতে লাগে, ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলা আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আজকে আপনার বাড়ি খাওয়া দাওয়া করবে, আপনার বাড়িতে খাওয়া দাওয়া করবে, আমাকে এই কথাটা আপনাকে বলতে বলেছেন। হুজুর অমুক ব্যক্তি বাড়িতে আছে কিন্তু সে জমি বন্ধক নিয়ে খায়, ওই জন্য হুজুর তার বাড়িতে খাওয়া দাওয়া করবেন না। হুজুর বলে দিয়েছেন আমি আবু বকর, আমি ফুরফুরার পীর আবু বকর, আমার দেহের মধ্যে ওই হারাম টাকার মাল আমি ঢোকাতে পারবো না। ও ভাই মুদি দোকানদার ভাই, আমার পীর বলে দিয়েছেন আজকে তোমার বাড়িতে তুমি একটু ব্যবস্থা করো, আমার পীর তোমার বাড়িতে খাওয়া দাওয়া করবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বাড়িতে খেলেন না, বাড়িতে খেলেন না। আমাদের মতন হুজুর হলে ছাড়বে? ছাড়বে বা বলে? যদি কচি মুরগির ঝোল একটু সাইডে রেখে দেয় বা সামনে আনে, ছাড়বে কি?
তাহলে জলসা শুনে কি হবে? হেদায়েত পাবে বলো?
আয়, একদম ঠিক। আজকের হেদায়েত হচ্ছে না তো এই কারণে
আমি বলছি অনেক লোক খারাপ লাগছে।
না, ওই জন্যই তো আজকের হচ্ছে না। আমাদের একটু সচেতন হওয়া দরকার আছে না নেই বাপ? আছে না নেই? খারাপ লাগছে? খারাপ লাগছে বাপ? খারাপ লাগা কথা বলছি না, একটু পরিবর্তন হওয়া আমাদের যেমন আছে আপনাদেরও আছে না নেই? আছে। নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার ওই ব্যক্তির বাড়িতে খাওয়া দাওয়া করলেন না। ওই ব্যক্তিটা অনেক অনুনয় বিনয় করতে লাগলেন, হুজুর আমার বাড়িতে একটু খেয়ে যান, হুজুর একটু করে আমার বাড়িতে আহার করে যান, একটা গ্লাস পানি হুজুর আপনি পান করেন। হুজুর বললেন, না বাবা, আমি ফুরফুরার পীর আবু বকর, আমি হারাম মাল ভক্ষণ করি না বাবা, আমি হারাম মাল ভক্ষণ করি না বাবা। ও বাবা, তুমি যে কি জমি বন্ধ হওয়াটা বন্ধ করে দেবে বাবা। আমি আবু বাকার, আমার কাছে যদি সঠিক প্রমাণ তথ্য থাকে যে তুমি বাবা ভালো হয়ে গেছো, হারাম মাল তুমি পরে স্কুলে চলো, সেই দিন ফুরফুরা পীর আবু বাকার তোমার বাড়িতে এসে ভক্ষণ করবে। শুধু তাই নয়, যখন নজরানা দিতে যাচ্ছেন মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুগলি জেলার ফুরফুরা থেকে গিয়েছেন চব্বিশ পরগনায়। যাওয়া আসা যাতা আসে তো একটা খরচ থাকে, হুজুরকে খরচটা দিতে গিয়েছেন বাড়িওয়ালা। হুজুর বললেন, ও বাবা, আমি আবু বকর, ফুরফুরার পীর আবু বকর, যে বাড়িতে হারাম খানার জন্য, হারাম টাকার জন্য আমি খেলাম না, আর সেই বাড়িতে আমি আসার জন্য নজরানা আবু বকর কেমন করে নেয়? জোরে হবে না? নওজোয়ানেরা আব্বারা, ও তরুণেরা, সোনা মানিকেরা, কেমন ওলি ছিলেন, কেমন পরেশ করতেন। মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার ওই মুদি দোকানদারের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া করবেন। মুদি দোকানদার এখনকার মতো অ্যাভেলেবেল তো কিছুই পাওয়া যেত না, যেত কি? এখন বাড়িতে একটা মেহমান আসলে আগের দিনে কুটুম গেলে দুদিন তিন দিন থাকতো নাকি? কেন বলেন দিন একটু বলেন, আমার থেকে অনেক বয়স্ক বাপ আছে, মুরব্বী আছে, কেন দু তিন দিন থাকতো কেন? কুটুম বাড়িতে গেলে গোস্ত পাওয়া যেত? পাওয়া যেত না তো। তাহলে একটা মেহমান যদি বাড়িতে আসে তাহলে ন্যূনতম অন্তত একটা সাঁঝ হলেও তাকে একটু গোস্ত দিতে হতো, মনটা চাইতো নাকি? তো তখন তো হঠাৎ করে যে বাজারে যাবো ওর গোস্ত নিয়ে আসবে, সে খাওয়া দাওয়া দিয়ে ছেড়ে দেবে, এমনটা হতো না। কিন্তু এখন কি হয়, কুটুম আমরা ব্যস্ত না, আমরা সবাই ব্যস্ত। কুটুম বাড়িতে যাচ্ছি, তার আগে হ্যালো অমুক দিন যাচ্ছি, এই টাইমে যাব, এই টাইমে বেরিয়ে আসবো। বাড়িওয়ালা সে শ্বশুর বাড়ি হোক, বোনের বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, যে জায়গায় হোক না কেন, বন্ধুর বাড়ি, সে জেনে গেল এই দিন এই সময় আসবে, এই সময় বেরিয়ে যাবে। তার আগের দিন বাজার ঘাট করে একেবারে গোস্ত আলুয়া পোলোয়া টোটাল এ করে ফ্রিজে রেখে দিল। তাহলে থাকার আর প্রয়োজন আছে? প্রয়োজন নেই। কিন্তু আগের দিনে থাকতে হতো। তারপরে একটু ভালো মন্দ বাড়িওয়ালা যে বাড়িতে থাকবে, জামাই যদি আসে বাড়িতে তাহলে জামাই এসে দুদিন থাকবে, তারপরে শ্বশুর মশাই ভালো মন্দ জোগাড় জাগাড় করে তারপর খাওয়া দেবে নাকি বাপ? ঠিক বলছি তো নাকি? একটু বলেন তো। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন হঠাৎ করে, তো উনি কি জোগাড় করবেন? কোথায় পাবেন কচি মুরগি, কোথায় পাবেন মাছ, কি করবেন? মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুদি দোকান।
দোকানদারের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে মুদি দোকানদার একটা দস্তারখান বিছিয়ে দিল। দস্তারখান বিছিয়ে দেওয়ার পরে খাওয়ার সমস্ত সরঞ্জামগুলো সামনে হাজির করলো। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, সোনার মালিকেরা, আমার আম্মা জান বোনেরা, কেমন পীর ছিলেন মুসাদ্দিন জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে যখন ভাত দেওয়া হলো, ভাতের সঙ্গে ছিল আলু ভর্তা আর ডাল। কি ছিল? আলু ভর্তার ডাল। মুসাদ্দিন জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ হুজুরকে বলেন, হুজুর আমরা যদিও বাড়িতে খেতাম কত ভালো মন্দ পাওয়া যেত না হুজুর, কত ভালো মন্দ খেতে দিত আমাদের, আমাদের জন্য এত জোগাড় জাগার হয়েছে, এত ব্যবস্থাপনা হয়েছে হুজুর। ওখান থেকে আমরা ছেড়ে মুদি দোকানদারের বাড়িতে আসলাম, আলু ভর্তার ডাল ছাড়া তো কিছুই জোগাড় করতে পারলো না। আল্লাহর ওলি মুসাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা মুরিদ, হারাম টাকার গোশত পোলাও খাওয়ার থেকে, বিরিয়ানি খাওয়ার থেকে আমি আবু বকর, আমি আবু বকর, আমি আবু বকর, আমার কাছে এই ডাল আর আলু ভর্তাটাই উত্তম। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?